ডাক্তার দেবজিৎ ভৌমিক, অর্থোপেডিক সার্জন, উনি আনঅথরাইজ অ্যাবসেন্ট ছিল, সেই জন্য ওনাকে শোকজ করা হয়েছে। এবং ডাক্তার লতিফুল শেখ, উনি চিকিৎসা পরিষেবা up to the mark protocol অনুযায়ী ঠিকমতো দিচ্ছিলেন না, সেই জন্য ওনাকেও শোকজ করা হয়েছে। চিকিৎসা পরিষেবা উন্নতির চেষ্টা চলছে, বিভিন্ন প্যারামিটার অনুযায়ী দিনহাটা হসপিটালের চিকিৎসা সঠিকভাবেই দেওয়ার চেষ্টা চলছে। এখন আজ পর্যন্ত সেভাবে লিখিত অভিযোগ জমা পড়েনি, তবুও আমরা উন্নতির চেষ্টা করছি।
স্যার, কতদিনের জন্য মানে শোকজের জবাব চাওয়া হয়েছে?
7 ডেজের মধ্যে শোকজের উত্তর আমরা আশা করছি।
দুই চিকিৎসক দেবজিৎ ভৌমিক এবং লতিফুল শেখকে যে শোকজ করা হয়েছে তা নিয়ে জুনিয়র চিকিৎসকরা কি বলছেন রাখবো আপনাদের সামনে।
যদি কেউ লেট হয়ে থাকে, কোনো সমস্যা থেকে থাকে, হাসপাতাল প্রশাসন অবশ্যই দেখবে। আপনি সাধারণ মানুষ হিসেবে বলতে পারেন, কিন্তু এই যে হাসপাতালে লোকজন নিয়ে এসে, এটাও তো একটা হুমকি সংস্কৃতি, এটাও তো সেই থ্রেট কালচারের মতোই। যে কথাগুলো আমরা বলেছিলাম সেটা কিন্তু আরও সে বকলমে সেটাই প্রমাণ হয়ে যাচ্ছে যে হাসপাতালের মধ্যে বিভিন্ন রকমের রাজনৈতিক লোকদের হুমকি সংস্কৃতি, থ্রেট কালচার চালিয়ে যাবে, সেটাই করছেন। স্বাস্থ্য প্রশাসনের যেটা করা সেটা করতেই পারে, সেটা কিছু মানে হাসপাতালে ডিউটি বা কাজকর্ম অবশ্যই ঠিক হওয়া উচিত, সেটা নিয়ে কোনোভাবে ডিফেন্ড করারও কোনো জায়গা নেই। আমি জানি না উনি সত্যি দেরিতে এসেছেন কি না এসেছেন, যদি দেরিতে এসে থাকেন সেটা অবশ্যই তো ঠিক করা উচিত, কিন্তু তার মানে এটা নয় যে দু চারজন পাড়ার কেষ্টবিষ্ট রাজনৈতিক নেতারা এই থ্রেট কালচারের নাম করে ডাক্তারদের এসে টাইট দেওয়ার নামে হুমকি দেবে। অত্যন্ত নিন্দনীয় আচরণ। যা আবার বলেছি, হাসপাতালে ডাক্তারদের সুরক্ষা, সেটা কিন্তু আবার প্রশ্নের মুখেই এলো। যদি স্বাস্থ্য প্রশাসন প্রথম ঘটনাটাকেও সিরিয়াসলি নেয়, অভিযোগের দিকটা শোকজ করে দেখার চেষ্টা করে, দ্বিতীয় ঘটনাটাকেও যথেষ্ট সক্রিয় ভূমিকা নিয়ে সেখানে অভিযোগ যেখানে যেখানে যাদের পুলিশ হোক বা অন্য জায়গায় হোক সেটা নেওয়া দরকার।
আর এই যে গতকালের ঘটনা, যেখানে হাসপাতালের ভেতরে ঢুকে তৃণমূল নেতৃত্ব ডাক্তারদেরকে একেবারে ওয়ার্নিং দিচ্ছিলেন, সেই ঘটনাকে এবার সমর্থন করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। যারা কালকে হাসপাতালে গিয়েছিল তারা বিন্দুমাত্র অপরাধ করেননি। চেম্বারে বসে রোগী দেখেন ডাক্তাররা, আউটডোরে রোগীরা দাঁড়িয়ে থাকেন, চেম্বার শেষ হলে তখন আসেন, যখন সুবিধা হয় ডাক্তাররা তখন আসেন। এই বলে একেবারে তৃণমূল নেতৃত্ব যারা গিয়েছিলেন হাসপাতালের ভেতরে ডাক্তারদেরকে হুমকি দিচ্ছিলেন, তাদের পাশেই দাঁড়ালেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ।
যারা কালকে হাসপাতালে গিয়েছিল তারা বিন্দুমাত্র অন্যায় করেনি এবং এর মধ্যে বিতর্কর কোনো জায়গা নেই। 9টার সময় টিকিট ইস্যু করবার কথা, 9:30টার মধ্যে ডাক্তারবাবুদের আউটডোরে বসবার কথা। এখানে 11টা বেজে যায়, 11:30 বেজে যায়, কোনো কোনো দিন কোনো ডাক্তারবাবু 12টা বেজে যায় চেম্বারে বসে রুগী দেখেন, তখনও আউটডোরে কয়েকশো লোক দাঁড়িয়ে, পেশেন্ট দাঁড়িয়ে থাকেন। ডাক্তারবাবু যখন সুবিধে হয়, যখন চেম্বার শেষ হয় তখন সেখানে আসেন। তো এর প্রতিবাদটা কে করবে? রাজনৈতিক ব্যক্তিত্ব, নেতা কর্মীদেরই তো এর প্রতিবাদ করা দরকার। তৃণমূলের যেসব নেতা কালকে এই কাজটা করেছে আমি তাদের সাধুবাদ জানাই।